Good morning everyone. তো আজকে স্কুলে যাচ্ছি, বাইরের অবস্থা দেখতেই পাচ্ছ, এখনও বৃষ্টি হয়েই চলেছে। আমরা ব্রেকফাস্ট করে এলাম। আজকে যেহেতু স্যাটারডে, তো আমরা ক্যাজুয়ালস পরে যেতে পারি। তো আজকে ব্রেকফাস্টে ছিল ছোলে ভাটুরে। আমি খাবো না খাবো না করেও আমি একটা ছোলে ভাটুরে খেয়ে নিলাম। আমি খুব টেনশনে আছি, কারণ আমার ওজনটা খুব বেশি বেড়ে গেছে এবং ফিজিক্যাল ইমপ্লিকেশনস হচ্ছে, মানে বেশ কষ্ট হচ্ছে হাঁটতে চলতে। তো আমার হাইট ওয়াইজ ওজনটা অনেকটাই বেড়ে গেছে। তো I am trying some things, যদি কিছু কাজ করে, ইভেন একটুও কাজ করে, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। যাই হোক, অন আ লাইটার নোট আজকের দিনটাকে স্টার্ট করি। Welcome back to our channel. আজকের দিনটাকে তাহলে স্টার্ট করি। বৃষ্টি ভেজা দিনে তোমাদের স্কুলে নিয়ে যাই। আমার আজকে সকাল থেকে টানা ক্লাস, তো দেখা যাক কীরকম কী ক্লাস হয়, কি কি করি। পারলে তোমাদের সাথে একটু স্নিপেটস শেয়ার করব ক্লাসের, যদি পসিবল হয়। আর আমার শুধু লাস্ট পিরিয়ডটা আজকে অফ। আজকে স্যাটারডে যদিও, কিন্তু আমাদের 1টা অবধি স্কুল, কিন্তু 1টা 10 অবধি, কিন্তু আমাদের আজকে হাউস অন ডিউটি। তোমাদের মনে আছে কিনা জানি না, আমাদের মানে মাসে একটা উইক একটা হাউসে ডিউটি হয়। তো আমি রেড হাউস, রেড হাউস মানে হচ্ছে কাঞ্চন, কাঞ্চনের আজকে উইকেন্ড ডিউটি। আমাদের স্কুল খোলার পরে আজকে ফার্স্ট উইকেন্ড, তো আজকে আমাদের হাউসের ডিউটি। তো বেসিক্যালি স্যাটারডের যে রুটিনটা থাকে, স্যাটারডেতে মুভি থাকে বা গেমস থাকে এই 4:45 অবধি। বাট আজকে যেহেতু এরকম বৃষ্টির ওয়েদার, তো গেমস নেই। তো আমাদের কি ডিউটি পড়ে কি না পড়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে যাওয়া যাক স্কুলে। স্কুলে গিয়ে আবার কথা হচ্ছে।
খুব দুঃখজনক অবস্থা, আমি ডিউটি করে চলে এসেছি, কিন্তু আমরা ঘরের মধ্যে আটকা। কেন আমরা ঘরের মধ্যে আটকা? আমাদের সুপুত সুপুত চলছে। কেন এরকম অবস্থা আমাদের? ওই যে কেন অবস্থা বলছি তোমাদের। আমাদের বেসিক্যালি এরকম অবস্থা কারণ হচ্ছে আমাদের বাড়ির জানলার যে নেটগুলো, এই যে ইনি মহারাজ, ইনি নেটগুলোকে থাবড়ে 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 সব নেটগুলোকে আমি তোমাদের দেখাচ্ছি, এই নেটগুলোকে উনি ছিঁড়ে দিয়েছিলেন। তো এই নেটগুলোকে রিপ্লেস করার জন্যে কার্পেন্টার ডাকা হয়েছে এবং নেটগুলোকে রিপ্লেস করা হয়েছে। এবং যেহেতু নেটগুলোকে রিপ্লেস করা হচ্ছে বাড়িতে, তাই জন্যে ওনাকে ঘরে বন্ধ করে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে ওনাকে ঘরে। সঙ্গে আমিও রয়েছি, আমি ডিউটি করে এসে ওনার সাথে রয়েছি। তো উনি এখন বসলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিরক্ত করবো না, রেগে যাচ্ছে। তাহলে আমরা ঘর থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
आपकी शरीर।
आपकी वैसे ठीक करने देना आपको वापस आके
It's okay. Now, let me just
তো আমি এখানে সয়াবিন ফোটাচ্ছি। আজকে আমি বেসিক্যালি একটা রেসিপি বানাবো, প্রথমবার বানাবো। রেসিপিটা হচ্ছে রাইস পেপার ডাম্পলিং। তো যেহেতু আমি এটা প্রথমবার বানাবো, আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে বানাচ্ছি অ্যান্ড এভরিথিং। আর যেহেতু আমার কাছে ক্যামেরা স্ট্যান্ডটা এখন আপাতত নেই এখানে, তাই জন্য আমি ডিটেলসে দেখাতে পারবো না, বাট ওভারঅল দেখাবো। তো এটা একটা হেলদি রেসিপি, মোমোর হেলদি ভার্সন, যেটা আমি ইউটিউবে দেখেছি অবভিয়াসলি, বাট it's easy. তো আমি একটা ভেজ প্রিপারেশনও করবো, নন ভেজ প্রিপারেশনও করবো, করে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বানানো যাক। বেসিক্যালি এই ডাম্পলিংটা বানানোর জন্য, ভেজ ভার্সনটা বানানোর জন্য ginger garlic paste, chilli oil, butter, এটা হচ্ছে রাইস পেপার, এখানে কেটে নিয়েছি আমি লেটুস, ক্যাপসিকাম, বিনস, টমেটো, এগুলো দিয়ে বানাবো। সঙ্গে আমি যে মশলাটা দেবো সেটা আমি তোমাদের দেখাবো। তো আমি ভেজ ডাম্পলিংটা করার জন্য এই যে সয়াবিনটাকে কিমা বানিয়ে নিয়েছি। তো সয়াবিনটাকে এখন আমি কষাবো উইথ the vegetables আর ফিলিংটা রেডি করবো। এটার মধ্যে আছে সয়াবিন কিমা, বিনস আর জিঞ্জার গার্লিক পেস্ট। এটাকে ভালো করে কষাবো, তারপরে ভেজিটেবলস দেবো আর একটু মশলা অ্যাড করবো, তাহলে আমার filling ready. Rice paper basically এরকম দেখতে হয়। তো এটাকে একটুখানির জন্য এমনি নর্মাল জলে ভিজাতে হবে, তারপরে তার মধ্যে ফিলিংটা ভরে ভেজে নিতে হবে। রাইস পেপারে ফোল্ড করে ভাজার পরে জিনিসটা এরকম হয়েছে। তোমরা স্টিমও করতে পারো চাইলে। তো দেখা যাক, সুজাতকে দিই, টেস্ট করে বলুক কেমন হয়েছে।
তো কালকে রাইস পেপার ডাম্পলিংটা খুবই টেস্টি হয়েছিল সুজাত যেটা বললো, কিন্তু তারপরে আমার আর সেটা রেকর্ড করা হয়নি। খুবই টায়ার্ড হয়ে গেছিলাম ডিউটি করে, রান্না করে। তো কালকের ভ্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো আজকে নিউ ডে, সানডে, আজকেও আমার ডিউটি আছে, কিন্তু আজকে আমার সকালের ডিউটিটা যেহেতু সুজাত করছে তাই জন্য আমি একটু টাইম পেয়েছিলাম। তো এখনও অবধি তেমন কিছু সকালের আমি করিনি, একটু ব্রেকফাস্ট বানালাম আর এই হুচির সাথে বসে আছি, হুচির সাথে খেলছি, হুচিকে একটু টাইম দিচ্ছি আর বসে বসে ফ্রেন্ডস দেখছি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভ্লগ টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আশা করি তোমরা ভ্লগটাকে লাইক করবে। আর আমি চেষ্টা করব এখন একটু কনসিস্টেন্ট থাকার এবং আমি ওয়েট লসের জন্যে বা হেলথের জন্যে যা যা করব, যা যা ভেবেছি করব, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, যতটা যা পারবো, যতটা যা এফেক্টিভ হবে। তোমরা ভালো থেকো আর প্লিজ আমাদেরকে কমেন্টে জানিও তোমরা কি দেখতে চাও, না দেখতে চাও। Take care, bye and see you in the next vlog.